নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কোন বিষয়ের ওপরে আজকে আলোচনা করব। তবে তার আগে আপনাদের যে কথাটা শুধু বলবো যে আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার আর এক পর্বের শুনানি হবে আর কিছুক্ষণ পরেই। শুনানি পর্ব শেষে আমি গত দুদিন ধরে যেমন ওই শুনানিতে উপস্থিত থাকা কর্মচারী আন্দোলনের নেতা, আইনজীবীদের সরাসরি দিল্লি থেকে তারা কি বলছেন আপনাদের শুনিয়েছি, আজকেও শোনাব। তাই সন্ধ্যার দিকে আমি কমপ্লিট একটি ভিডিও করব। আজ আজকে সারাদিনে সুপ্রিম কোর্টে কী হলো, রায় যদি দিয়ে দেয় সেই রায় নিয়েও আলোচনা করব। সন্ধ্যের পরে অবশ্যই আপনারা এই চ্যানেলটার প্রতি একটু খেয়াল রাখবেন। আর এই যে আজকের ভিডিওটা দেখাবো, যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন। এবং সবথেকে বড় কথা হলো, যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে টিপে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওর সমস্ত নোটিফিকেশান সর্বাগ্রে আপনাদের কাছে আসে। দেখুন, তোলামূলের নেতা এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha হামেশাই নিজেকে একেবারে বিগ বস বলে মনে করেন। তিনি কারুকে মারেন, কারুকে কাটেন মুখে, আবার গুন্ডা লেলিয়ে দেন। গোটা কুচবিহার অঞ্চলে গণতান্ত্রিক অধিকার বশত কেউ কোনো বিরোধী কথা বলতে পারে না, মিছিল মিটিং করতে পারে না, করলেই হামলা। তো এইরকমই একজন শিল্পী উত্তরবঙ্গের মনীন্দ্র বর্মন, সে রাজবংশী যুবক, প্রতিবাদী গান করে, নিজে লেখে, নিজে সুর দেয়। তার গানের মধ্যে নির্দিষ্টভাবে কারুকে নাম করে গালিগালাজ বা অশোভন কথা সে বলে না, এবং তার গানের মধ্যে দিয়ে কখনো জাতি সংঘর্ষ, গোষ্ঠীদাঙ্গা ইত্যাদি হওয়ার মতন কোনো অবকাশ নেই। প্রত্যেকটা শব্দ চয়ন করে অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে, সুর নিজেই দেয়, আবারও বললাম। এবং এই প্রতিবাদী গান শুনে এর আগে একবার তার বাড়িতে পুলিশ গিয়েছিল তার গানটা ডিলিট করাবার জন্য, তার আত্মীয়দের হুমকি দিয়েছিল। দীর্ঘদিন বাড়ি ছাড়া মনীন্দ্র পরে কোর্টের নির্দেশে বাড়ি ফিরে সে নিস্তার পায়। আবার একটি গান করেছে। এখন আমি এই গানগুলো আপনাদের শোনাতে পারবো না, কারণ এটা কপিরাইটের প্রশ্ন আছে। আপনারা উনি Uttarer Manindra পেজে গিয়ে দেখতে পারেন। তো এখন এই প্রতিবাদী গান গাওয়ার জন্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তোলামূলের নেতা এবং এক সময়ের ফরওয়ার্ড ব্লকের কৃষিমন্ত্রী জননেতা কমল গুহর কুপুত্র, যিনি তার বাবাকেও Udayan Guha ওই চোরের মাপকাঠিতে ফেলেছিলেন। সকলকেই ওনার নেত্রী মনে করেন, সকলকেই উনি ওনার নিজের মতন মনে করেন। তো যাই হোক, এই Udayan Guha সম্প্রতি এই গায়ককে বেঁধে পেটানোর, ল্যাম্পপোস্টে বেঁধে যদি কোনো যুবক পেটায় তাহলে সেটা নাকি স্বাধীনতা বলে বর্বরের মতন, একটা অসভ্য ইতরের মতন কথা বলেছেন। আমি সেটাও যেমন আপনাদের শোনাবো, আবার শোনাবো এই মনীন্দ্র তার একদম যোগ্য জবাব দিয়েছে। আসলে মনীন্দ্রর এই বক্তব্য থেকে বুঝতে পারলাম যে এখন মানুষ ভয় কাটিয়ে উঠে এই স্বৈরাচারের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, গুন্ডাগিরির বিরুদ্ধে মুখ খুলছে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি শুধু আপনাদের প্রথমে শোনাই Udayan Guha এই গায়কের উদ্দেশ্যে একজন সঙ্গীত শিল্পীকে কীভাবে আক্রমণ করেছেন, আগে সেটা একটু শুনুন, তারপরে আসবো মনীন্দ্রর বক্তব্যে।
গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা। সেটা
শুনলেন কত বড় স্পর্ধা, কত বড় সাহস, এটা যেন তালিবানি শাসন চলছে। অর্থাৎ কোনো কিছু ইঙ্গিতও যদি তারা পায় তাহলেও তাকে ছাড়বে না। এবং গাছে বেঁধে, এই ল্যাম্পপোস্টে বেঁধে পেটানোটা যদি কোনো যুবক মনে করে স্বাধীনতা, তাহলে নাকি স্বাধীনতা। ভাবতে পারেন কতটা অসভ্য লোক। তবে তার উত্তরে এবারে শোনাবো মনীন্দ্র বর্মন কি বলেছেন। মানুষ ভয় কাটছে মানুষের। মনীন্দ্রর মতন ছেলে ওই প্রত্যন্ত গ্রামে থেকেও প্রতিবাদী গান গাওয়ার পাশাপাশি তারই উত্তরবঙ্গের যিনি দপ্তরের মন্ত্রী, তাজা নেতা তোলামূলের, সেই Udayan Guha সম্পর্কে তিনি কি বলছেন এবারে তার বক্তব্যটা শুনুন। আবারও বলছি, আপনারা কমেন্ট সেকশানে আপনাদের মতামত লিখবেন এবং চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নমস্কার, দণ্ডবত। আমি মনীন্দ্র বর্মন, Uttarer Manindra. আমি রাজবংশী ঘরের ছেলে, ভাওয়াইয়া গান গাই ও অন্যান্য লোকসঙ্গীতও গাই। ইদানিং সময়ে আমার রচিত কিছু গান সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। অনেক মানুষের ভালোবাসা, আশীর্বাদ আমি পেয়ে যাচ্ছি। ঘটনা হয়েছে, আমি যে লাস্ট গানটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছি, সেজন্য আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী Udayan Guha আমাকে ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন। মানে আমার বলতেও হাসি পায়, ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন ওনার ছেলে পেলেদেরকে দিয়ে।
ভাবুন, উনি আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তার মুখের ভাষা। এর আগে রাজবংশীদেরকে হাঁটুয়া ভাঙার নিদান দিয়েছিলেন যে হাঁটুয়া ভেঙে দেবে। ভাবুন, উনি একজন নেতা, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী। ভাবতেও অবাক লাগে যে ওনারা কি সংবিধান সম্বন্ধে কিছু জানে, নাকি ওনাদের রাজনৈতিক সংস্কৃতি এটাই শিখায়, গুন্ডাগিরি শেখায়। গুন্ডাগিরি করো, রাজনীতি করো, এটাই সিস্টেম, রাজনীতির এটাই সিস্টেম। যাই হোক, আমি উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, কারণ অন্যান্য ছেলেদেরকে আর ব্যবহার করবেন না। এমনিতেই যুব সমাজের সর্বনাশটা করে রেখে দিয়েছেন, আর করবেন না। যুব সমাজ এমনিতেই ধ্বংসের পথে, আপনারা মেরে ফেলেছেন। এই যে হাজার হাজার চাকরি চুরি, কি অবস্থা। এরপরে আবার দু চারটা ছেলেকে দিয়ে আমাকে পিটাবেন, তারা তো বেচারা কেস খাবে, হ্যাঁ, তো ওদের জীবনগুলো আবার বরবাদ হবে, কেরিয়ারটা নষ্ট হবে। তার চেয়ে বরং আপনি আমার বাড়িতে আসুন, আমি ইনভাইট জানাচ্ছি আপনাকে। আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট আছে, এবং পিটানোর জন্য যদি কিছু নিয়ে আসেন তো নিয়ে আসবেন বাড়ির থেকে, নালে আমি আপনাকে বন্দোবস্ত করে দেবো আমাকে পিটানোর জন্য। আমাকে বাঁধুন আর পেটান, দেখি আপনি কীরকম পেটাতে পারেন আমাকে। আর যদি তা না পারেন, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি শেখার জন্য আমার কাছে আসুন, আমি আপনাকে শেখাবো রাজনীতিতে বিরোধী পক্ষ বা রানিং পার্টি কিভাবে কথা বলতে হয়। আমি আপনাকে রাজনৈতিক পাঠ শেখাতে চাই, আপনাকে ভাষা শেখাতে চাই কিভাবে কথা বলতে হয়। কোনো কিছুর বিরোধিতা করলে তাকে পিটাতে হবে, ল্যাম্পপোস্টে বেঁধে, এ সমস্ত কথা বলতে হয় নাকি? আপনার কাছ থেকে মানুষ কি শিখবে? ভবিষ্যৎ প্রজন্মে যে ছেলেপেলেরা রাজনীতি করবে তাদের কাছ থেকে তারা আপনার কাছ থেকে কি শিখবে? ধরো, মারো, কাটো, পিটাও, এসব শিখবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থাটা আপনারা এমন জায়গায় নিয়ে গেছেন, মানে মার কাটারি, রক্তপাত ছাড়া কোনো কোনো কথা নেই। শুধরে যান মশাই, শুধরে যান। বয়স তো কম হলো না, বাপের দয়ে এই রাজনীতিতে এসেছেন। ও ভালো কথা, এই রাজনীতি করতে গিয়ে আপনি আপনার বাপকেও চোর বলেছিলেন না? আপনি তো আপনার বাবাকেও চোর বলেছিলেন। তো আর কত বয়স হয়েছে, এবার শুধরান, ভালো থাকার চেষ্টা করুন, ভালোভাবে কথা বলা শিখুন, তাহলে মানুষ আপনার সাথে থাকবে, নইলে সামনের দিনে ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে।